কথা বলতে গেলেই তো আসলে ভয় লাগে যে কোন কথা বলবো, কি হবে। বর্তমান সিচুয়েশনে কি হওয়া উচিত সেটা কথা না, উচিত অনুচিত এগুলো পরের কথা। আমাদের হচ্ছে জানমালের নিরাপত্তা দরকার, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন যে সরকারি আসুক বা যার হাতেই ক্ষমতা থাকুক, আমাদের বড় চাওয়া হচ্ছে, আমরা কোনো দল করি না বা আমাদের ওই রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নাই, বাট আমাদের নিরাপত্তা দান করা, আমরা জানমালের নিরাপত্তা, আমরা যেন নিশ্চিন্তে একটু চলাফেরা করতে পারি, মুভমেন্ট করতে পারি, এই জিনিসটাই আসলে চাওয়া। এর বাইরে আমাদের আসলে ওইভাবে কোনো কিছু চাওয়া নেই। আমি আসলে একটু গ্যাপ দিয়েছি কাজে, কারণ আন্দোলনের পর থেকে আসলে আমার ওইভাবে কাজ করা হয়নি। তো আমি একটু নতুনভাবে আবার আসতে চাচ্ছি, এই জন্য নিজে থেকে একটু গ্যাপ দিয়েছি। ইনশাল্লাহ আমি একটু নতুনভাবে নতুন করে আবার আসবো, একটু সময় লাগবে, 2-3 মাস পর আমি নতুনভাবে আসবো।
কাজের জায়গাটা অনেকেরই একদমই শর্ট হয়ে গিয়েছে। কারণ আমরা এখন এই যে যেটা বলছিলেন, আন্দোলনের পর থেকে কিন্তু সবারই কম বেশি মানে কাজই নেই বলতে গেলে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
মিডিয়া একটা মানে ধ্বংসের মুখে, মানে সেই জায়গা থেকে ওভারকাম করে কিভাবে আসলে এই জায়গাটা আবার নতুন করে শুরু করবে, মানে এই ব্যাপারটা একটু শুরু।
হুম হুম হুম। নতুন করে শুরু করা বলতে হচ্ছে আমাদের আসলে দেশের যে সার্বিক পরিস্থিতি, আমরা কিন্তু এখন ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে ধর্ষণ, দেন হচ্ছে ছিনতাইকারীর যে একটা বিষয়, মানে আমাদের না ঘর থেকে বের হতে এখন একটা আতঙ্ক লাগে। তো আমাদের শুটিং করতে গেলে যেটা হয় যে আমাদের তো লেট নাইট হয় বা বিভিন্ন জায়গায় শুট করতে হয়, এই জায়গা থেকে হচ্ছে আমাদের মধ্যে কিন্তু একটা ভয় ঢুকে গেছে যে আমরা রাস্তাঘাটে বের হচ্ছি, কি হবে না হবে। ইনফ্যাক্ট দিনের বেলাও কিন্তু আমরা সেফ না, মানে আমার যেটা হয় আমি কিন্তু খুবই ভয়ের মধ্যে থাকি। তো এই জায়গা থেকে হচ্ছে আমরা কাজকর্ম বলেন বা ব্যক্তিগত জীবনযাপন বলেন, সব দিক থেকে একটু ভয়ার্তভাবেই আছি, জীবনযাপন করছি। আর এমনিতেও হচ্ছে আন্দোলনের পরে দেশের সার্বিক অবস্থা ভালো না, সবকিছু মিলে কাজও কমে গিয়েছে। তো আমার মনে হয় যে যদি নতুনভাবে আবার নির্বাচন হয় বা দেশটা আবার পরিচ্ছন্ন সিস্টেমেটিক ওয়েতে চলে, দেন আবার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, বাট একটু সময় লাগবে আমার মনে হচ্ছে।
আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন নাকি বর্তমান সিচুয়েশনে?
নিরাপত্তাহীনতা তো অবশ্যই আছে, কারণ আমি না শুধু, প্রত্যেকটা মানুষই আমার মনে হয় যে একটু ইনসিকিউর ফিল করে। কারণ হচ্ছে আমরা এই যে ফেসবুক খুললেই তো দেখা যাচ্ছে প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটছে। আর সবচেয়ে যেটা খারাপ লাগে সেটা হচ্ছে শিশু ধর্ষণ। মানে এটা কেন হবে? আমি এই জিনিসটা আসলে বুঝি না। এটা তো একটা আমাদের সবারই মা বোন আছে না, সবাই তো, যে মানুষটা ধর্ষণ করছে সেই মানুষটা তো কোনো মায়ের সন্তান। তো এই জিনিসগুলা খুবই হৃদয় বিদারক, খুবই মানে এগুলা দেখে আর ভালো লাগে না আসলে।
আসলে বর্তমান সিচুয়েশনে আসলে কি হওয়া উচিত আপনার কাছে মনে হচ্ছে?
বর্তমান সিচুয়েশনে কি হওয়া উচিত এখন হচ্ছে কথা বলতে গেলেই তো আসলে ভয় লাগে যে কোন কথা বলবো কি হবে। বর্তমান সিচুয়েশনে কি হওয়া উচিত সেটা কথা না, উচিত অনুচিত এগুলো পরের কথা। আমাদের হচ্ছে জানমালের নিরাপত্তা দরকার, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন যে সরকারি আসুক বা যার হাতেই ক্ষমতা থাকুক, আমাদের বড় চাওয়া হচ্ছে, আমরা কোনো দল করি না বা আমাদের ওই রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নাই, বাট আমাদের নিরাপত্তা দান করা, আমরা জানমালের নিরাপত্তা, আমরা জানি নিশ্চিন্তে একটু চলাফেরা করতে পারি, মুভমেন্ট করতে পারি, এই জিনিসটাই আসলে চাওয়া। এর বাইরে আমাদের আসলে ওইভাবে কোনো কিছু চাওয়া নেই।
বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে আপনার?
বর্তমানে আমি ওইভাবে কাজ করছি না, একটু গ্যাপ দিয়েছি, কারণ দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়েই গ্যাপ দিয়েছি, যেহেতু কাজও কমে গিয়েছে। তো আমি আশা করছি যে কয়েক মাস পর একটু নতুনভাবে আবার আসবো, যেহেতু গ্যাপ পড়ে গিয়েছে ভাবছি যে একটু গ্যাপ দিয়ে আবার নতুন করে নতুন কিছু কাজ নিয়ে আবার আসবো।